নতুন ভিডিও নিয়ে চলেই এলাম। নতুন ভিডিও ফুটকি দিয়ে ঢুকিয়ে দেবো। এতদিন পরে ভিডিও বানানোর সময় হলো। না না ব্রো, মানবো না মানবো না, যা চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবো, বালের চ্যানেল। এই তুমি কি আর আগের মতো রেগুলার টিকটক করবে না? টিকটক? শুয়োরের বাচ্চা, ওটা ইউটিউব করি আমি, ইউটিউব, টিকটক না।
জান জান, সরি।
আরো বলবি, আরো বলবি, টিকটক বলবি আমাকে, আরো টিকটক বলবি, যা ব্রেকআপ তোর সাথে।
লাগছে।
আজকাল না না, আজকাল থেকে নয়, সে অনেক আগের কথা, যখন আমাদের শরীরে নতুন নতুন ঘাস গজায়, আমরা পরিচিত হই নতুন এক অ্যাপের সাথে, যেখানে আমরা পাছায় চর্বি যুক্ত চর্বি মুক্ত কিছু র্যান্ডম গরু ছাগলের নাচানাচি কাতুকুতু দেখতে পেতাম। আরে গাধার দল, ইমুর কথা বলছি না আমি। ইমুতে কি এসব হয় নাকি? ইমু তো ফ্রিল্যান্সিং অ্যাপ। বন্ধুরা, আস্তে আস্তে সময়ের চাকা ঘুরে যায়, আর আমরা লক্ষ্য করি সেই সব গরু ছাগল তাদের নিজেদেরকে বদলে ফেলেছে, নিজেদেরকে নিয়ে গিয়েছে এক অন্যরকম সফলতার দ্বারপ্রান্তে। জি হ্যাঁ, আমি টিকটক সেলিব্রিটিদের কথাই বলছি। Hey, what's up, what's up and what's up my beautiful people, this is tomar bor. Welcome to my channel and welcome to my another episode of roasting video. In this episode we will talk about such a Bangladeshi TikTok celebrity which goes without saying, আমাদের সবার প্রিয় থুক্কু, তোমাদের সবার প্রিয় LX sobuj। ভেবো না LX সবুজের এই এক ভিডিওতে 1.1 মিলিয়ন ভিউজে আমার হিংসে হয়। না ব্রো, পাগল নাকি? শুধু LX সবুজের ট্যাগলাইন ব্যবহার করে ভাইরাল হতে চাই।
ভাইয়া tomar bor, আমি যে দেবর। ভাইয়া tomar bor, আমি যে দেবর। ভেবে দেখো ভাবি, কার বেশি দাবি।
অ্যাটিটিউড দেখাই না, কারো অ্যাটিটিউড দেখিও না। আল্লাহ যা দিছে তাই নেই চলি, আর যা পাইছি তাই নেই শুক্রিয়া আদায় করি।
এটা তুমি কি বললে ব্রো? না ব্রো, তোমার ফ্যান ফলোয়ারই তো বলে তোমার অ্যাটিটিউড সব থেকে বেশি।
আমার তো অ্যাটিটিউড নাই।
আচ্ছা, তাহলে তুমি অ্যাটিটিউড বানান করো, আমি বুঝে নেবো যে তোমার অ্যাটিটিউড আসলেই কম।
সরেয়া ডয় দীর্ঘিকার দুর্বল।
এভাবেই আপনাদেরকে টিকটকাররা ধোকা দিচ্ছে, তারা ভাইরাল হচ্ছে। ভাই, আপনার যে ভাইরাল হতেই হবে এর মানে কি? ভাইরাল হলে লাভ কি? টাকা পাবেন? কিচ্ছু পাবেন না। আমার একটা ভিডিওতে 3.7 মিলিয়ন লাইক, সর্বোচ্চ ভাইরাল। আমি টাকা পেয়েছি এমন না।
তাহলে টিকটক করে কেন মানুষ? আমাদের এই বাসা বানানোর সময় আব্বুর মাথায় হাত, এত কামলা আমি কোথায় পাবো? আমি তখন আব্বুকে সাজেস্ট করেছিলাম টিকটকে টাকা ছাড়া অনেক কামলা পাওয়া যায়।
পুরুষের সৌন্দর্যের প্রশংসা সব নারীরাই করে, তবে এটা সফলতার পরে।
আল্লাহ ব্রো, তাই নাকি ব্রো? তুমি কিভাবে জানলে ব্রো? তাহলে কি তুমিও নারী নাকি ব্রো? হ্যাঁ হ্যাঁ বলো।
ছোট ইউজারদের সাপোর্ট করতে লাগে না কোনো চাঁদা, আমারে কমেন্ট কইরা দেখাই দিছে LX sobuj দাদা।
হ্যালো LX sobuj দাদা, প্লিজ আমাকেও একটু সাপোর্ট করে দেখিয়ে দাও। ছোট ইউজারদের সাপোর্ট করতে লাগে না কোনো চাঁদা। LX sobuj দাদা, তুমি আর তোমার ফ্যান সবাই।
ফার্স্ট টাইম কক্সবাজার এসে মিউজিক ভিডিও শুট করলাম, সবাই অপেক্ষায় তাহেন। কাজটা রিলিজ হবে lx dream 2.0 YouTube চ্যানেলে। আর এখন আসছি বান্দরবন।
হ্যাঁ হ্যাঁ দাদা, একদম ঠিক জায়গায় গিয়েছো। না মানে শুটের জন্য পারফেক্ট জায়গা আর কি। জায়গাটা সুন্দর এমনিতে না, ভালো।
ফেসবুক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে।
I wait, এটা কার গান? গগন সাকিব। ও, টিকটকারদের জুনায়েদ ইভান।
আসলে আসলে রোহিঙ্গারা চিনে রোহিঙ্গারা, ঠিক আছে? এই যে রোহিঙ্গারা চিনছে, এখন রোহিঙ্গার সাথে ছবি তুলতেছে।
হ্যালো, এই যে তুমি ভিডিওটা শুট করে দিয়েছো না, তোমার বিকাশ নাম্বারটা দাও তো দাদা। না গো এমনি দেখো তো 500 টাকা গেছে কিনা। না না বাবা, একদম উচিত কথা বলেছে তো, তাই আর কি ভালো লেগেছে, দিয়ে দিলাম।
এই কিশোরগঞ্জবাসী,
LX sobuj শুধু আপনারা না, আমরা টেকনাফবাসীও কিন্তু অনেক ভালোবাসি।
<laughs> ওরে হাসি, এমন হাসিতে এক্স এর বিয়ে ভেঙে গেছে শুনলেও কেউ দিতে পারবে না। সেই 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 সেই
অনেকটা চুপ হয়ে গেছি, কারণ আমি ভালোবাসাই না, বন্ধুত্বে দুঃখা খাইছি।
<laughs> সেম দাদা, বন্ধুদের নিয়ে আমারও কিছু কথা বলার আছে, কিন্তু তা আমি আলাদা একটা ভিডিও বানিয়ে বলবো। কি তোমার তো টিকটক বানিয়ে বলবো? বাড়া, আমি কি টিকটকার নাকি?
তোমার প্রতি আমার মনে নাই কোনো ফিলিংস, তাই তো মাথায় আঁকছি ইলিশ। তোমার হাত ধরে ঘুরমু কক্সবাজার সুগন্ধা বিচ।
ফিলিংস না থাকলে মাথায় ইলিশ আঁকতে হয় নাকি? নাকি ছন্দে মিল রাখার জন্য মাথায় ইলিশ এঁকে নিয়েছে? কি জানি বাবা, টিকটকারদের মতি গতি, কখন পাছা কেটে বুবস বানিয়ে ফেলবে কে জানে।
কি মাছ লাগবো? এই লন মাছ।
মাথাটা ইলিশ মাছের গুয়ে ভর্তি হয়ে গেছে। দাদা কি করো, ব্রেনটা একটু ওয়াশ ফস করাও।
অকাজালিকা নুরি, আমি দেশে দেশে ঘুরি, বাঙ্গাসুরা মুসিদ পাইলে ইমামতি করি, সুন্দর একটা মাইয়া দেখলে বেড়া ভাঙ্গা দূরি।
কি বললো, সব তো মাথার উপর দিয়ে গেল। কি জানি 18+ কিছু ছিল মেবি।
দুনিয়াতে এমন মানুষ খুঁজে পাইবেন না যে কেউ নেশা করে না, প্রত্যেকটা মানুষই নেশাখোর।
হ্যাঁ, এই যে যেমন তুমি, সবার একটা পার্সোনাল স্ট্রাগলিং লাইফ থাকে। টিকটক মানে যে একদম বস্তি তা নয়। আমরা চাইলেই যেমন টিকটকটাকে বস্তি বানাতে পারি, তেমনি আমরা চাইলেই নিজেকে আপগ্রেড করতে পারি। সবটাই আমাদের নিজেদের ইচ্ছা শক্তির উপর। এত এত স্ট্রাগল করেছো, তাই একজন ক্রিয়েটর হিসেবে বলতে পারি, মানুষ আমাদের খারাপ চোখে দেখলেও আমরা যারা লাইফে স্ট্রাগল করি বা করে এসেছি, শুধু আমরাই জানি আসলে স্ট্রাগলটা কাকে বলে। তাই মানুষের কথায় ভেঙে পড়া বা মানুষের উপর একটা ক্ষোভ রাখা আসলেই একটা অস্বাভাবিক ব্যাপার। লাইফে স্ট্রাগল করেছে বলেই তারা তাদের একটা জায়গা করে নিতে পেরেছে। যদিও টিকটক একটা মাথা গরম করা word, whatever. Okay, then sorry for this video. Thank you so much for watching this video properly. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Till then, R don't forget to subscribe my channel. So sayonara.
জানি এই প্রার্থনা।